হ্যাঁ, এগুলো প্রচুর চলতেছে। হ্যাঁ, এগুলো প্রচুর চলতেছে, অনলাইনে বলেন অফলাইনে বলেন সব জায়গায়।
প্রচুর ভাইরাল ডিজাইন আছে আপনার, অনেক ডিজাইন এগুলোর মধ্যে।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কি কি ওকে,
একটা কালার আপনারা চাইলে কেউ কে এটা গিফটও করতে পারবেন। জুতাটা অনেক সুন্দর, ফাটাফাটি কনভার্সের মধ্যে।
গিফটও করতে পারেন। ওকে, ব্ল্যাকের ভিতরে অফ হোয়াইট, অফ হোয়াইট বা হোয়াইটেই ধরি আমরা, তাদের জন্য।
জি, এটার মধ্যে খুব সুন্দর একটা কনভার্স,
ওকে, কিন্তু সামনে কিন্তু প্রতি সিস্টেম ডিজাইন।
একেবারে হালকা। জি, একবার ইউনিক আসছে জুতাটা, খুব সুন্দর, কালারটাও সুন্দর একটা কালার, পার্পল কালার মধ্যে জিপার টাইপের আনকমন কিছু চাইলে।
ওকে, পার্পল, পার্পল। price গুলো একটু বলে দিই।
জি, এই যে শু এর মধ্যে এই যে একটা শু আছে খুবই অসাধারণ, এগুলো এখান থেকে যেটা নেবেন 800 টাকা।
সুন্দর সুন্দর কিন্তু, হ্যাঁ, গুলো আছে ভিতরে 800 টাকা। হ্যাঁ, এটা হালকা হিলের ভিতরে।
জি, দুইটার মধ্যে 800 টাকা হিলের মধ্যে পাবেন।
মিতালি shoes থেকে যে কোনো দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
জি, সম্পূর্ণ ফ্রি আর Cash on delivery. আসসালামু আলাইকুম, আমি মিতালি shoes থেকে বলছি। সুয়াল্ট আর মিতালি আমাদের দুইটা দোকান। আমার নাম হচ্ছে মোহাম্মদ মিঠুন। তো আজকে কিছু লেডিস কেডস নিয়ে আসছি, শীতের সামনে যেহেতু শীত, নতুন নতুন কেডস কনভার্স নিয়ে আসছি।
ওকে, আজকে হলো লেডিস কালেকশন নাকি?
জি, আর যারা আপনার হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। যারা আমাদের দোকানে আসবেন, আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আর মার্কেট নাম হচ্ছে দ্বিতীয় তলা।
haji hossain প্লাজার দ্বিতীয় তলা নাকি?
মার্কেট আইসা বললে হবে F34 F45 Mitali shoes আর সুয়াল।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করব?
এইখান থেকেই শুরু করি আজকে কনভার্সের মধ্যে একেবারে নিউ কালেকশন, খুব সুন্দর ফাটাফাটি কনভার্সের মধ্যে।
ওকে, নিউ কালেকশন নাকি? ওকে, ব্ল্যাকের ভিতরে।
জি,
ওকে, ব্ল্যাকের ভিতরে কিন্তু অসাধারণ কিন্তু।
খুবই অসাধারণ কনভার্সের মধ্যে।
হ্যাঁ,
যারা বেশি উঁচু চাইতেছেন না, কম উঁচুর মধ্যে, এটা বেশি উঁচু না বেশি নিচেও না, খুব সুন্দর, খুব ফাটাফাটি একটা কেস, ম্যাচিং করে পরাতে পারবেন।
হুম হুম, আচ্ছা, তো ঠিক আছে, যে কোনো ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে পরতে পারবেন। হ্যাঁ, ওকে,
একটা কালার হয় তিনটা, আর একটা ডিজাইন আছে
আচ্ছা, একটা ব্ল্যাক, একটা অফ হোয়াইট, অফ হোয়াইট বা হোয়াইটেই ধরি আমরা।
হোয়াইটের মধ্যে। খুব সুন্দর একটা কনভার্স ফাটাফাটি।
ওকে, অসাধারণ কিন্তু, এখানে সুন্দর দেওয়া আছে চেনের ডিজাইন।
জি, এটা হচ্ছে পিঙ্ক কালারও আছে।
ওকে, কয়টা কালার? তিনটা কালার না? Pink colour.
জি, পিঙ্ক কালারটাও আছে, খুব সুন্দর,
আচ্ছা, এই যে দেখেন পিঙ্ক কালারটাও কিন্তু আরো অসাধারণ কিন্তু, জোস।
খুবই অসাধারণ একটা কনভার্স।
ওকে, স্পোর্টসের না?
এগুলো কিন্তু স্পোর্টসের কোয়ালিটির জুতো, হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটির।
আচ্ছা, ওকে, দ্রুত নক করবেন। তিনটা কালার, হ্যাঁ, পিঙ্ক, অফ হোয়াইট বা হোয়াইটই ধরি, ব্ল্যাক, হ্যাঁ, তিনটা কালার অসাধারণ।
তিনটা কালার, জি তিনটা কালার।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
দূরত্ব নক দিবেন। জি, এটা আপনার 36 থেকে 40 অ্যাভেলেবেল আছে।
ওকে, প্রাইসে আমরা চলে যাই। আচ্ছা, 36 থেকে 40, 41 দেওয়া যাবে কেউ চলে?
40 না, 41 হয় না, 40।
আচ্ছা, এটা কিন্তু এখানে চিহ্ন, কিন্তু এটা নাই, কারণটা কি?
হ্যাঁ, চেঞ্জ সিস্টেম এটা নাই। এটা আবার একটু ডিজাইনটা অন্যরকম।
আচ্ছা, এটা ডিজাইনটা, হুম হুম,
এটার মধ্যেও ব্ল্যাক আছে, এটাও ব্ল্যাক আছে, এই চেনটারও ব্ল্যাক দেওয়া যাবে।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
আর এটা শুধু ব্ল্যাকের মধ্যে একটা কালার, জি একটা কালারই আসছে।
ওকে, তো ঠিক আছে, এগুলো price কিরকম?
price অনলি 2100 টাকা ফিক্সড।
2100 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট দিয়ে বলেছি, তবে ডিসকাউন্ট দেওয়া যাবে। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, একটা ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে,
সম্পূর্ণ ভিডিও যে দেখবেন ওনাদের জন্য ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আজকে কোনো অফার আছে কিনা?
অফার লাস্টে বলা হবে, আপনার ভিডিওটা দেখেন, দেখার পরে একটা চমক হলো, ভিডিও লাস্টে বলা অফারটা বলে দেব।
<chuckles> ওকে, এই যে কেডস এর কালেকশন, হ্যাঁ,
একটু হাইনেকের মধ্যে চাচ্ছেন, একটু উঁচার মধ্যে, জি জি খুব সুন্দর একটা পিস।
ওকে, হাই হিলের ভিতরে ব্ল্যাক, ফুল ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ, ফুল ব্ল্যাক।
জি, যারা ব্ল্যাক লাভার এগুলো নিতে পারেন, খুব সুন্দর। আর জুতাগুলো এক
বরকা বলেন, জিন্স প্যান্টস বলেন, যা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পড়তে পারেন।
ম্যাচিং করে পরতে পারেন।
ফুল ব্ল্যাক লেদার না, আর্টিফিশিয়াল লেদার।
আর এটা কিন্তু লেদার দিয়ে ইউজ করা খুবই ভালো। জি জি অনেক ভালো একটা লেদার, খুবই সুন্দর।
ওকে, তো ঠিক আছে, এগুলো price কিরকম?
এটা price বলে দিচ্ছি, এটা কালার আছে দুইটা, কালারটাকে দেখিয়ে দেই।
ওকে, অসাধারণ কিন্তু, ফুল ব্ল্যাক।
জি জি এই অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, একবার ইউনিক একটা কিডস,
আরেকটা হলো অফ হোয়াইট, হ্যাঁ, অফ হোয়াইট কালার। ওকে, অসাধারণ কিন্তু, হ্যাঁ,
খুব সুন্দর। জি
ওকে, অফ হোয়াইট টাইপের, একটা হলো ব্ল্যাক, একটা হলো অফ হোয়াইট।
জি অফ হোয়াইট
হ্যাঁ, আমরা এইভাবে ধরি,
খুবই সুন্দর। এটা আপনার 36 থেকে 40 অ্যাভেলেবেল পাবেন।
অসাধারণ কিন্তু। ওকে, যার যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অসাধারণ কিন্তু।
আপনারা আসলে যে আপুরা এই জুতাটা না নেবেন আর মিস করবেন, জুতাটা দেখে চলে যাবেন, দামের জন্য মিস করবেন।
ওকে ওকে ওকে, price কিরকম এগুলো?
এটার price ছিল 2200 টাকা, এখন একটু কমছে, জি অনলি 2100 টাকা রাখতে পারবো, 100 টাকা কম রাখতে পারবো।
2200 টাকা। ওকে, যারা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু।
জি একবারে নিতে পারেন, গ্যাসটা খুব সুন্দর।
ওকে, দ্রুত নক করবেন। 36 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে।
40 অ্যাভেলেবেল আছে।
এই যে সেই ভাইরাল জুতোগুলো, হ্যাঁ, এগুলো প্রচুর চলতেছে।
আর এই যে ভাইরাল কেডসগুলো
হ্যাঁ, এগুলো প্রচুর চলতেছে, অনলাইনে বলেন অফলাইনে বলেন সব জায়গায়।
প্রচুর ভাইরাল, আমাদের দোকানও বিক্রি করি, অহরহ ভালো, অনেক ভালো বেচতেছি।
ওকে, দেখেন,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম হুম, অনেক ডিজাইন আছে।
জি একটা ডিজাইন, তারপরে একটা ডিজাইন সাদার মধ্যে।
আচ্ছা,
তো আপনারা নক দিয়েন।
প্রত্যেকটা কালার আছে না? কালার তো দেওয়া যাবে।
জি এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে যা আমাদের ডিসপ্লে করা নাই এখন।
আচ্ছা আচ্ছা,
এগুলো বাদে আরো ডিজাইন, বক্সের ডিজাইন আছে। এই সেমটারও পিঙ্ক কালার আছে, সেমটার।
ওকে, কালার দেওয়া যাবে, কালার চাইলে কালার দেওয়া যাবে,
জি আর এই প্রতিগুলো এক্সট্রা, হ্যাঁ ইচ্ছা করলে আপনারা খুলে ইউজ করতে পারবেন।
খুলেও ইউজ করতে পারবেন। আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু।
খুবই সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
হাতে না পেলে জুতাটা আসলে বুঝতে পারবেন না কোয়ালিটিটা কেমন।
আচ্ছা, আরেকটা কিন্তু পায়েল না নূপুর সিস্টেমের মনে আছে না?
জি আছে আছে, ও সবগুলাই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেওয়া সম্ভব নয়।
হয়তো ভিডিওতে সবগুলো আপনার একসাথে দেখানো সম্ভব না, দেখাইতে পারতেছি না।
এই যে এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে। হ্যাঁ,
জি ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার এগুলো নিতে পারেন, খুব সুন্দর।
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, প্রচুর ভাইরাল কিন্তু এগুলো।
জি খুবই সুন্দর।
ওকে, তো ঠিক আছে, স্টারের।
একটা হচ্ছে স্টারের ডিজাইন আছে আপনার অনেক ডিজাইন এগুলোর মধ্যে।
হ্যাঁ, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কি কি ডিজাইনের চান। হ্যাঁ, খালি জাস্ট একটা পিকচার তুলে পাঠাবেন যে কোন মডেলটার ডিজাইন চাচ্ছেন, ওটা দেওয়া যাবে।
জি, ডিজাইন অনেকগুলো আছে। জি, ডিজাইন চাচ্ছেন এগুলোর মধ্যে, এগুলা বাদ দিয়ে আমাদের কাছে আরো ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, এটা স্টারের।
বক্সে সবগুলো তো ডিসপ্লে লাগানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সময় স্বল্পতার কারণে সবগুলো দেখানো সম্ভব নয়।
জি, ডিজাইন এই আরেকটা আছে, এই ডিজাইনটা সুন্দর, পায়েল সিস্টেম, খুবই সুন্দর প্রিমিয়াম জুতাগুলো।
ওকে, এই যে পায়েল সিস্টেম। ওকে, এগুলো price কিরকম?
তো এগুলা এখানে যা আছে এখান থেকে যেটাই নেবেন ফিক্সড 1850।
1850, যা দেখাইলাম 1850, এই পায়েল সিস্টেম যেগুলো।
1850 এগুলোর মধ্যে। জি, পায়েল ছাড়াও আছে, price সেমই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সাদা নেবেন, কালো নেবেন, পিঙ্ক নেবেন, যেটা নেবেন price জি ফিক্সড 1850।
সব একই price. ওকে, নেক্সট আমরা দেখি, এটা একটু শেষ করে দিই।
নেক্সটে হচ্ছে হ্যাঁ, এটা একটু আনকমনের মধ্যে যারা চাচ্ছেন বোরকা।
ওই মনে করেন যারা যারা মনে করেন মাদ্রাসার, হ্যাঁ, আপুরা আছেন, তারা বরকার সাথে কিন্তু এটা ম্যাচিং করে পড়তে পারেন।
জি জি,
মাদ্রাসা বা ক্যাডেট কলেজ, হ্যাঁ, এগুলাতে আপনারা এগুলাই পড়তে পারেন।
খুব সুন্দর একটা,
বরকার সাথে কিন্তু অসাধারণ মানাবে, বরকা বলেন বা যে কোনো ড্রেসের সাথেও ম্যাচিং করে পড়তে পারবেন।
অনেক সুন্দর জুতাটা, ম্যাচিং করে পরতে পারবেন।
হ্যাঁ,
একটু আনকমনের মধ্যে যারা যাচ্ছে,
ওকে, তো ঠিক আছে,
এটার মধ্যে আরেকটা স্টোনের ডিজাইন হয়,
এটা স্টোন একটা অল্প, আর এটা স্টোন কিন্তু ফুল স্টোন ফ্রন্ট সাইডে।
ফুল স্টোনেরও আছে।
ওকে, তো হিলটা কতটুকু?
আপনার 35 থেকে 40, হিলটা এই 2.5 ইঞ্চি হবে।
আড়াই হবে, আড়াই মতো হবে।
জি, 2.5 ইঞ্চি কাছাকাছি হবে আর কি, একটু কম বেশি হবে।
ওকে, তো ঠিক আছে, এগুলো price কিরকম?
এই যে দুইটা মডেল, এটি ফিক্সড 2050, যেটাই নেবেন 2050, 35 থেকে 40।
2050, 2050। দ্রুত নক করবেন। ওকে, 30 থেকে 40 সাইজ, 35 থেকে না, 35 থেকে 40।
জি, 35 থেকে 40 অ্যাভেলেবেল। জি,
ওকে, তারপর আমরা দেখি sneakers বা কনভার্স, না, কনভার্সের ভিতরে ফুল হোয়াইট, হোয়াইটের ভিতরে।
তারপর ফ্ল্যাট কনভার্সের মধ্যে, জি জি জি, 36 থেকে 40।
হ্যাঁ,
36 থেকে 40, খুব সুন্দর আর সফট, একেবারে সফট।
ওকে, price কিরকম এগুলো?
এটা price আপনার 36 থেকে 40, 1600।
1600। ওকে, তারপরে এই যে কালারফুল যারা চাচ্ছেন, কালারিং চাচ্ছেন তাদের জন্য।
কালারফুল কনভার্স যারা নিতে চাইতেছেন,
ওকে, price কিরকম এটার?
এটা price হচ্ছে 1650, 36 থেকে 40।
1650। আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন, সবগুলো দেখাইতে।
আবার যারা একটু হাই রেঞ্জের নেবেন, একটু হাই রেঞ্জের কনভার্স, এগুলো একটু যে ফ্ল্যাটের মধ্যে খুবই ওয়েটলেস একটা জুতা, একেবারে হালকা, একেবারে হালকা।
এটা ফ্ল্যাটের ভিতরে, হ্যাঁ, কনভার্স জাতীয়, অসাধারণ কিন্তু সামনে কিন্তু প্রতি সিস্টেম ডিজাইন।
জি, একবার ইউনিক আসছে জুতাটা, খুবই সুন্দর।
ওকে, price কিরকম এটার?
এটা কিন্তু ফ্যাশন ব্র্যান্ডের খুবই ভালো একটা কেটসি।
ফ্যাশন।
জি, এটা অনলি 2100 টাকা।
ওকে, 2100 টাকা।
খুবই ভালো একটা প্রোডাক্ট।
ওকে, দ্রুত নক করবেন।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা মডেল হবে, একটা মডেল, একটা মডেল।
এটা হলো হোয়াইটের ভিতরে, হ্যাঁ, আর একটা হলো কিন্তু পিঙ্ক, তিনটা কালার সংমিশ্রণে, আর এটা কিন্তু হোয়াইটের ভিতরে।
হুম হুম, একটু কাছাকাছি আর কি। এই যে
ওকে, অসাধারণ।
খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ফিতাগুলো কিন্তু একটু মোটা টাইপের, হ্যাঁ, ইউনিক।
জি জি, মোটা, একটু ইউনিক আসছে আর কি জুতাটা, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে,
এই যে আর একটা ডিজাইন। তো এখন বর্তমানে এগুলো আছে, হ্যাঁ, যে অফ হোয়াইটের মধ্যে এখন এই ডিজাইনটা আছে, আবার ডিজাইন 19-20 হইতে পারে, এই সেম কোয়ালিটির আরো আছে, আসতে পারে ডিজাইন।
আর একটা অফ হোয়াইট, এটা কিন্তু ফুল হোয়াইট না, অফ হোয়াইট টাইপের কালার। আচ্ছা আচ্ছা, ওকে, দ্রুত নক করবেন, কারণ যখন যে ভিডিওটা আমরা সারি সাথে সাথে কিন্তু কিছুদিন পরে কিন্তু এগুলো আবার স্টক আউট হয়ে যায়।
তো আপনার নক দিন, ঠিক আছে। জি, স্টক আউট হয়ে যায়, ওই ডিজাইন আবার একটু অন্যরকম আসে, কোয়ালিটি সেমই থাকে।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে নক করবেন।
ফিক্সড 2100 টাকার মধ্যে এগুলো পাবেন।
2100 টাকা, এগুলো
জি, এই তিনটা কালেকশনের যেটাই নেবেন ফিক্সড 2100 টাকা।
2100 টাকা।
জি, এই তিনটা কালেকশন যে নেবেন ফিক্সড 2100।
ওকে, 2100 টাকা।
জি, খুবই কোয়ালিটিফুল জুতা।
ওকে, তারপর আমরা দেখি। ওকে, তারপর আমরা কেডস এর ভিতরে না?
তারপর একটু হাই রেঞ্জের কেডস যারা চাচ্ছেন, একদম রাবার করা, জি রাবারে করা কেডস গুলা আমরা মাশাআল্লাহ জুতাগুলো অনেক অনেক ভালো বিক্রি করতেছি।
ওকে, কোয়ালিটি ফুল, হ্যাঁ, রাবারের কিন্তু এগুলা কোয়ালিটি ফুল কিন্তু।
আর কাস্টমারও নিয়ে না ঠিক আছে, অনেক খুশি।
ওকে ওকে,
আর আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না প্রোডাক্টটা এত অসাধারণ একটা প্রোডাক্ট।
এটা কিন্তু দুই তিনটা কালার সংমিশ্রণে, হ্যাঁ, পিঙ্কের ভিতরেই।
জি জি, এটা পিঙ্ক টাইপের আর হোয়াইট টাইপের। এটার মধ্যে আবার দুইটা কালার হয়, আরেকটা কালার আছে, আরেকটা কালারও সুন্দর।
এই যে আরেকটা হলো পেস্ট, পেস্ট কালারের ভিতরে, হ্যাঁ।
জি, একটা কালার।
ওকে,
আপনারা চাইলে কেউ কে এটা গিফটও করতে পারবেন, জুতাটা অনেক সুন্দর, গিফটের
গিফটও করতে পারেন আপনাদের ছোট বোনকে, ওয়াইফকে, হ্যাঁ, বাবিকে বা রিলেটিভ যা আছে, সুন্দর।
সারপ্রাইজ দিতে পারেন, খুবই সুন্দর একটা সুন্দর।
হ্যাঁ, ওকে, এগুলো
এটা আপনার 36 থেকে 40।
মেয়েদের 36 থেকে 40 সাধারণত সাইজ হয়।
আজকে যা আছে বেশিরভাগই 36 থেকে 40।
ওকে, price কিরকম এগুলো?
price হচ্ছে 2550, ফিক্সড 50।
2550।
খুবই ভালো একটা কোয়ালিটির, অনেক অসাধারণ একটা কোয়ালিটি এটা।
ওকে, কোয়ালিটি ফুল কিন্তু, হ্যাঁ। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে এই যে আরেকটা কেস, এই টাইপের কোয়ালিটিরই খুবই সুন্দর। এটা কিন্তু লেদার দিয়ে কিন্তু করা, হ্যাঁ লেদারের মধ্যে।
ওকে, আর্টিফিশিয়াল লেদার,
জি জি, খুব সুন্দর।
অসাধারণ কিন্তু একটা কেডস। ওকে, এটা পিঙ্কের ভিতরে, হ্যাঁ।
জি, পিঙ্কের মধ্যে আবার এটার মধ্যে হচ্ছে হালকা পেস্ট টাইপের কালার বা অ্যাশ টাইপের, খুবই সুন্দর।
আরেকটা হলো একটু পেস্ট টাইপের। হুম হুম আচ্ছা, দুইটা কালার না?
জি, এই দুইটার same price,
দুইটা কালার. Okay, same price. Okay, price কিরকম?
অনলি 2200 টাকা, ফিক্সড 2200।
2200 টাকা। ওকে, 2200 টাকার ভিতরে কিন্তু এই জুতোগুলো পেয়ে যাচ্ছেন। তারপর হলো ফেব্রিক্স এর ভিতরে, হ্যাঁ, ফেব্রিক্স এর ভিতরে যারা চাচ্ছেন কাপড়ের, নিচে আরো ফেব্রিক্স এর আছে, আমরা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ।
এই যে জি, ফেব্রিক্সের কাপড়ের ফেব্রিক্স খুব সফট, একেবারে সফট, নাইকি স্টাইলের, খুবই আনকমন একটা কেস।
ওকে, price কিরকম?
36 থেকে 40, এটা price হচ্ছে 1650।
1650। ওকে, তারপর আমরা দেখি আর সুন্দর সুন্দর কেডস কিন্তু কনভার্স টাইপের, হ্যাঁ।
জি, ফিক্সড 1650। তারপর একটু হাই নেকের যারা কনভার্স চাচ্ছেন, জি খুব সুন্দর, এটা আবার price টা একটু বেশি, 2550।
ওকে, 2550।
জি, তারপর আরেকটা হাই নেকের একটু মোটা ফিতার মধ্যে, ইউনিকের মধ্যে, জি খুবই অসাধারণ একটা কেস।
আচ্ছা, তারপর আমরা দেখি লেমন কালার। ওকে, ফিতাটা কিন্তু মোটা, হ্যাঁ। ওকে, হাই নিকের ইয়া কনভার্সের ভিতরে।
জি জি, খুবই সুন্দর।
ওকে, price কিরকম এগুলো?
এটা price হচ্ছে 2100 টাকা।
2100 টাকা। ওকে, তারপর আমরা এগুলো শেষ করে দিই।
জি, এগুলো স্টক সীমিত, মাত্র 36, এটা 37, যেটাই নেবেন 1500।
হুম, আচ্ছা, 1500 টাকা।
জি, অনলি 1500 টাকার মধ্যে।
ওকে, এগুলো কিন্তু দেখতে অসাধারণ, 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন, হ্যাঁ। ওকে, এটা হলো 7G ভিতরে, হ্যাঁ।
জি, তারপর একটা যে মাল্টি কালারের মধ্যে যদি নিতে চান, না এটা দেখাই নাই, এটা একটু আনকমন, খুবই সুন্দর।
ওকে, তারপর আর একটা, এর আগে কি একটা দেখেছিলাম এরকম নাকি? আচ্ছা, এটা অন্য কালার। ওকে, রেনবো কালার টাইপের।
জি, খুব সুন্দর বেস্ট।
ওকে, এটা price কিরকম?
এটা price হচ্ছে আপনার 1900।
1900 টাকা। ওকে, 1900 টাকার ভিতরে জুতোগুলো পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন, যার যে ডিজাইনটা ভালো লাগে।
এই যে আরেকটা কনভার্স আছে, এটা খুবই আনকমন একটা কেস, ইয়ারের অনেক অনেক ভালো একটা কেস, এই 36 থেকে 40।
ওকে ওকে, অসাধারণ কিন্তু, হ্যাঁ। ওকে, আরেকটা কালার না এটা?
আর একটা হচ্ছে অন্য কোয়ালিটি, এটা ইয়ারেরই সেম প্রাইজেরই 2100 টাকা।
আচ্ছা, হুম হুম, 2100 টাকা।
এই দুইটা যেটাই নেবেন 2100 টাকা ফিক্সড, খুবই ভালো একটা পিস।
ওকে, তারপর আমরা দেখি নিচে আরেকটা আছে, এই কেসটা আমরা দেখানো হয়েছে না?
এইগুলো তো দেখাইছি, এটা দেখান লাগবে না।
আচ্ছা, এটা শেষ করে দিই।
হ্যাঁ, ওই নিচে এগুলো পাড়ি রয়ে গেছে।
আচ্ছা,
পরে যারা চাচ্ছেন আপনার একটু ফ্ল্যাট টাইপের, একটু
হুম হুম ফ্যাব্রিক্স, এখন আমরা দেখাবো ফ্যাব্রিক্স এর আইটেমগুলো। হ্যাঁ, সাথে কিন্তু আমরা এগুলো একটু টাচ করে দিব।
কাপড়ের মধ্যে, জি
হ্যাঁ, ওই যে পার্টি জুতোগুলো, হ্যাঁ, এগুলো আমরা লাস্টে দেখি, সময় থাকলে আমরা দেখিয়ে দিব।
জি জি, বিভিন্ন ধরনের আছে, সমস্যা।
ওকে, আমরা দ্রুত করি।
এটা স্টোনের কাজ করা, জি, খুব সুন্দর, খুব সফট কাপড়গুলো, একেবারে সফট।
স্টোনের ভিতরে, হালকা স্টোনের ভিতরে না? আচ্ছা, ওকে, কালার কয়টা?
এটা কালার সেম আপাতত একটাই আছে, আপনার নক দেন, কালার থাকলে পাবেন।
price কিরকম?
price হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। ওকে, আমরা দেখি হিলের ভিতরে
জি, আবার এটা হালকা একটু উন্নত কোয়ালিটি আছে, জি, এটা একদম সিম্পলের মধ্যে যারা নিতে চাচ্ছেন, একদম সিম্পল, জি, 2 ইঞ্চ, 2 ইঞ্চিতে একটু কম হইতে পারে বা একটু কাছাকাছি, জি হ্যাঁ, 2 ইঞ্চির কাছাকাছি।
2 ইঞ্চি হিল না? 2 ইঞ্চি হবে।
ব্ল্যাক আর হচ্ছে মেরুন দুইটা কালার হয়, জি, খুবই সফট।
মেরুন, দুইটা কালার। ওকে, price কিরকম?
এগুলো ওয়াশেবল, একদম ওয়াশ করে পরতে পারবেন।
ওকে, এটা কিন্তু স্টোন ছাড়া। হ্যাঁ, 1650।
জি, এটা 1650।
ওকে ওকে, তারপর আমরা দেখি
এটা ম্যাচিং সোল, খুব সুন্দর। তারপরে ব্ল্যাক স্টোনের মধ্যে একদম হালকার মধ্যে যারা নিতে চাইতেছেন, একেবারে হালকা,
স্টোন যারা চাচ্ছেন। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
খুবই হালকার মধ্যে যারা নিতে চাইতেছেন এই কেসটা নিতে পারেন, খুবই ভালো হবে।
হুম হুম ওকে,
এর price টাও রিজনেবল আছে, 1250।
1250। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে সিম্পলের মধ্যে একেবারে সিম্পল যারা চাচ্ছেন, অনেকে যে আপনার ডায়াবেটিসের রোগী আছে বা এখানে যেগুলো আছে যে রাফিস করার জন্য এগুলো নিতে পারেন, মানে না পরে আরামের জন্য খুবই আরাম, সফট।
হুম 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 হাঁটা চলা বা রাফ ইউজ করার জন্য। হ্যাঁ, হুম হুম আচ্ছা, price কিরকম?
এটা price হচ্ছে 1650। এটা price টা জি জি ডাবল গ্যাপ, জি, গোড়ালিতে কোনো ধরনের সমস্যা হবে না, খুবই সফট।
ওকে, অনেকে গোড়ালিতে কিন্তু ব্যথা পায়, এটা কিন্তু ডাবল ফ্যাব্রিক্স দেওয়া। হ্যাঁ, এখানে খুবই সফট, আরামদায়ক, কোনো ধরনের প্রবলেম হবে না। ওকে, কত করে বললেন এগুলো?
1650, 36 থেকে 40।
1650। ওকে ওকে, তারপর আমরা দেখি
তারপর একদম সিম্পলের মধ্যে যারা নিচে জি, একেবারে সিম্পল,
ব্ল্যাক এবং নেভি ব্লু। হ্যাঁ, দুইটা কালার, প্রিন্টের মতো ডিজাইন। ওকে, এগুলো price কিরকম?
খুবই সুন্দর একটা কনভার্স। এটা price সীমিত, মাত্র 900 টাকা।
900 টাকা, ওনলি 900 টাকা।
জি, 900-র মধ্যে পাবেন।
তারপর আমরা
তারপর একটা আছে কালো আর ব্লু, খুব সুন্দর একটা।
দেখি ব্ল্যাক এবং ব্লুর ভিতরে। হ্যাঁ,
এটাও কিন্তু আপনার পিছনে কভারিং করা, পায়ে কোনো গোড়ালির ধরনের সমস্যা হবে না, খুবই সফট আর হালকা জুতাগুলো।
ওকে, হুম হুম
এটা হলো দুইটা কালার জুতাগুলো কিন্তু আপনার আসলে সবগুলো আমরা ভিডিও একেবারে সফট, মানে
খুবই সফট, একদম সফট এবং লাইট ওয়েট। হ্যাঁ, পরে কিন্তু কমফোর্টেবল ফিল করবেন।
ভিডিওটা বড় হওয়ার জন্য আমরা জি
যারা রাফ ইউজ করতে চাচ্ছেন বাসায় বা স্কুলে যাচ্ছেন বাচ্চাদের নিয়ে, হাঁটা চলা সব সময় সব জায়গায় ইউজ, বরকার সাথে অসাধারণ মানাবে বা যে কোনো ড্রেসের সাথে মানাবে।
সবসময় পরার জন্য বেস্ট বেস্ট কালেকশন। তারপরে এই যে একটু আনকমনের মধ্যে কালারফুল যেন, জি,
এই যে কনভার্স টাইপের ইয়া যেন বলো, অ্যালবার্টের দুইটা কালার না?
অ্যালবার্ট খুবই সুন্দর, জি, দুইটা কালার, জি, পায়ের থেকে ছুটবে না।
ওকে, এখানে বেল্ট সিস্টেম আছে, ছুটবে না, স্টোন আছে হালকা।
আর জুতাগুলো কিন্তু একেবারে সফট, আপনার বেন্ড করে করতে পারবেন, খুবই পরে আরাম।
ওকে, price কিরকম এগুলো?
এগুলো price হচ্ছে আবার একটু বেশি, 1400 টাকা ফিক্সড। জি, খুব সুন্দর জুতাটা, আনকমন একটা পিস।
1400 টাকা। ওকে, 1400 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি,
এটার মধ্যে আর একটা ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর কালারটাও সুন্দর একটা কালার, পার্পল কালার মধ্যে, খুবই আরাম জুতাটা, এটা 1600 টাকা।
ওকে, পার্পেল, পার্পেল। ওকে, price কিরকম? 1600 টাকা। ওকে, তারপর আমরা দেখি অ্যালবার্ট।
তারপর অ্যালবার্টের মধ্যে আরেকটা ডিজাইন,
ওকে, এটাও এখানে বেল্ট সিস্টেম আছে।
জি, খুব সুন্দর, দুইটা কালার, জি, এটা প্রায় 1600 টাকা ফিক্সড।
ওকে, ব্ল্যাক এবং পার্পেল। ওকে, price কিরকম? 1600 টাকা।
জি, তো আজকে
ওকে, তারপর আমরা এই যে এগুলো একটু দেখা দেন, সিম্পল যারা চাচ্ছেন একদম হাঁটা চলার জন্য, এগুলো কিরকম price?
হ্যাঁ একবারে সিম্পল, একবারে মুরব্বীদের জন্য যারা নিতে চাইতেছেন, জি, এটি 900 টাকা।
900 টাকা।
জি, খুবই ভালো, অনেক ভালো।
ওকে,
আপনার এই যদি ইচ্ছা করেন 4 বছর পরতে পারবেন, কিচ্ছু হবে না।
4 বছর। ওকে ওকে, হাঁটা চলার জন্য বেস্ট।
4 বছর জুতা এক বিন্দু নষ্ট হবে না। অনেক ভালো একটা কোয়ালিটির জুতা, অনেক ভালো।
আচ্ছা, এগুলো আমরা একটু টাচ দিয়ে দিই। হ্যাঁ, এখন আমরা কেডস এর আইটেমগুলো শেষ, আমরা একটু টাচ দিয়ে দিই উপরের পার্টি জুতো যারা চাচ্ছেন।
এই যে এখানে হিলের জুতা আছে কিছু, ঠিক আছে আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আছে হাফ শু সবসময় পরার জন্য।
হুম হুম,
তারপর একটু জিপার টাইপের আনকমন কিছু চাইলে।
একটু price গুলো একটু বলে দিই।
জি, price হচ্ছে এটা হচ্ছে আপনার 1400 টাকা, এগুলো আছে আপনার 1100 টাকা। এখান থেকে যেটা নেবেন 1100।
হুম হুম,
এটা আবার price টা একটু কম, এটা মাত্র রাখা যাবে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
জি, এখানে আবার একটু পার্টি টাইপের যারা চাচ্ছেন একটু আনকমনের মধ্যে নেবেন, ঠিক আছে।
হুম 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 হুম, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আরো বিস্তারিত জানতে পারবেন।
এটার ব্ল্যাক কালার আছে। জি, আরো অন্য অন্য ডিজাইনও আপনার দেওয়া যাবে।
কত করে এগুলো?
এগুলোর মধ্যে আমাদের বক্সে আরো অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর পার্টি টাইপের জুতো।
হুম হুম,
এটারও দুইটা কালার আছে, অনেক সুন্দর।
কত করে?
এটা 1100 টাকা।
1100 টাকা।
জি, এগুলোর মধ্যে আরো অন্য অন্য ডিজাইন আছে, আপনার যাদের লাগে আমাদেরকে নক দিয়ে তাহলে আমরা বলে দিব ডিজাইনগুলো।
রাউন্ড রাউন্ড হিলের ভিতরে। আচ্ছা, তারপরে এই যে একটু হিলের ভিতরে।
একটু হিলের মধ্যে ব্যালেন্স হিলের যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার 1200 টাকা।
হুম হুম, 1200 টাকা।
জি, 1200 টাকার মধ্যে পাবেন। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে আমাদের বক্সে, আপনারা যদি লাগে নক দিবেন।
ওকে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি, এগুলো ছবিটা পাঠায় বললেন ভাই আমার এই টাইপের কয়েকটা ডিজাইন।
1200 টাকা করে। এগুলো জাস্ট একটা অ্যাভারেজ price বলে দেন।
হ্যাঁ, এটা এই যে একটা জুতা আপনার এটা অনলাইন খুবই ভাইরাল একটা জুতা, খুবই সুন্দর, একদম হালকার মধ্যে।
হুম হুম, এটা একটু আনকমন দেখা যাচ্ছে। ওকে, অনেকটা পন্স জুতার মতোই, রাবার।
জি, রাবার টাইপের আর কি জুতাটা, খুব সুন্দর।
ওকে, price কত কম এগুলো?
এটা price 1250, খুবই সুন্দর একটা।
1200। ওকে ওকে, এখানে জাস্ট price গুলো একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার 1400, এটা নিলে রাখা যাবে 600, এটা নিলে রাখা যাবে 800, এটা আবার 1200 টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে।
এটা কালার আছে কালো, খুবই সুন্দর।
আচ্ছা, আমরা বেল্টের গুলো একটু দেখা দেই।
বেল্টের স্লিপার, এই চায়নার মধ্যে যে নিতে যেতেছেন খুবই আরামের জুতা, এগুলো 1200 টাকা।
স্লিপারের যারা চাচ্ছেন 1200 টাকা না?
যে এগুলো আবার price কম, 600 টাকা।
600 টাকা,
এটা আছে 850, দুইটা কালার।
850। ওকে, আছে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
তো এগুলোর মধ্যে আপনাদের লাগলে নক দিয়েন, সমস্যা নেই।
তারপরে এই যে সুন্দর সুন্দর কিন্তু, হ্যাঁ, হাফশো না?
এই যে শু এর মধ্যে এই যে একটা শু আছে, খুবই অসাধারণ শু। জি, ফুল শু এর মধ্যেই সেলোরাইডের শুটা অনেক সুন্দর, জি আনকমন একটা, অনেক সুন্দর জুতা।
আচ্ছা, এটা কিন্তু একদম ফ্ল্যাট। হ্যাঁ, আচ্ছা, ফ্রন্ট সাইডের কালারটাও কিন্তু জোস কালার।
জি
হ্যাঁ, ওকে, কালার আছে, এই যে এখানে কালার আছে।
জি, এগুলো 990 টাকার মধ্যে পাবেন, তিনটা কালার।
990। আচ্ছা, এখানে স্টোন দেখা যাচ্ছে।
যে এটা শুর মধ্যে, এটারও দুইটা কালার, 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা।
জি, এইগুলোর মধ্যে বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা নক দিয়েন।
এগুলো কত করে?
এই দুইটা 900, এটা 1200, এটা 800, এটা হচ্ছে 800।
হুম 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 হুম, এটা ফ্ল্যাট, ফ্ল্যাট হাই হিলের ফ্ল্যাট, এটা কিন্তু স্টোন বেশি।
এখান থেকে আর এগুলো যেটা নেবেন 700 টাকা রাখবেন। জি, 700। জি জি, ফ্ল্যাটার।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে এগুলো আছে বেল্টের ভিতরে 800 টাকা।
এগুলোর মধ্যে আরো বক্সে ডিজাইন আছে, আপনারা নক দিয়েন। এগুলো এখান থেকে যেটা নেবেন 800 টাকা।
হ্যাঁ, এটা হালকা হিলের ভিতরে।
জি, দুইটার মধ্যে 800 টাকা হিলের মধ্যে পাবেন। জি,
ওকে, 800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। তাই এই হলো জুতোর কালেকশন আজকে, লেডিস কালেকশন ভিউয়ার্স। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আর পেমেন্ট করতে হবে।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর একটা অফার বলছিলেন, অফারটা কি?
অফারটা হচ্ছে যারা 3 জোড়া নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
3 জোড়া, 2 জোড়া করা যায় না?
না, 2 জোড়া করালে আসলে হয় না। আচ্ছা দেখ, 2 জোড়া আপনি যেহেতু বলছেন, আপনার চ্যানেল দেখে যারা নক দিবে 2 জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এখান থেকে যে কোনো জুতো, ওই জুতো সহ নাকি?
জি জি জি, ওইখান থেকে নিলে হবে আমাদের দোকানে।
এখান থেকে পার্টি জুতো, মানে মিতালি shoes থেকে যে কোনো 2 জোড়া নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি।
জি জি, সম্পূর্ণ ফ্রি। আর ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিবেন।
But মানে সিঙ্গেল নিলে,
না, ডেলিভারি চার্জটা জি হ্যাঁ জি সিঙ্গেল নেন তাহলে ডেলিভারি চার্জ কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 100 না হয়তো 200 100 ওই বুঝে আর কি, ঠিক আছে?
সিঙ্গেল নিলে। আর যদি দুই জোড়া নেন ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।